আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আপনারা যারা কনস্ট্রাকশন লেবার ভিসা খোঁজেন, আপনারা যারা কনস্ট্রাকশন লেবার ভিসা খোঁজেন, অনলি লেবার ভিসা আপনারা যেতে চান এবং সরাসরি কোম্পানিতে, কিছু পরিচিত কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো খুব ভালো এবং খুব ভালো সার্ভিস দেয়। সেই কোম্পানির মধ্যে উল্লেখযোগ্য কোম্পানির মধ্যে একটা কোম্পানি হচ্ছে Saed international company. এই Saed international কোম্পানিতে যদি আপনারা কেউ যেতে চান এবং আগ্রহী হন, তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের কাছে সাইদ ইন্টারন্যাশনালের কনস্ট্রাকশন লেবার এবং জেনারেল লেবার, কনস্ট্রাকশন লেবার এবং জেনারেল লেবার দুইটা কোটা আমাদের কাছে রয়েছে। দুইটা ক্যাটাগরিতে কিন্তু আপনি যেতে পারবেন। যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি যাবেন সাইদ ইন্টারন্যাশনালে। এবং আপনাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, সরাসরি কিন্তু Saed ইন্টারন্যাশনালের নামেই কিন্তু আপনাকে ভিসাটা ইস্যু করা হবে, নো ডাউট। আপনারা যদি কেউ Saed international কোম্পানির সরাসরি ভিসা আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভিসা কপি ইনশাল্লাহ পাঠিয়ে দেব। অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে এই মতো জানাবেন, আমি আপনাদেরকে সাইদ ইন্টারন্যাশনালের ভিসা কপি আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি কেউ Saed international কোম্পানিতে যেতে চান, তাহলে দুইটা ক্যাটাগরিতে যেতে পারবেন, সেটা হচ্ছে জেনারেল লেবার আর হচ্ছে কনস্ট্রাকশন লেবার। দুইটা ক্যাটাগরিরই same salary, same duty, same যোগ্যতা অভিজ্ঞতা, কেমন? আপনাদেরকে জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন লেবারে Saed international কোম্পানিতে আপনাকে পাঠানো হবে এবং আপনি যেতে পারবেন। সেখানে আপনাকে 800 রিয়াল বেসিক স্যালারি দেওয়া হবে, 200 রিয়াল আপনাকে খাবারের জন্য দেওয়া হবে, টোটাল 1000 রিয়াল আপনি স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা ডিউটির জন্য আপনি টোটাল 1000 রিয়াল স্যালারি পাবেন, 800 বেসিক, 200 খাবার, টোটাল 1000 রিয়াল আপনার স্যালারি থাকবে। সেটা 8 ঘন্টা ডিউটির জন্য দুইটা ক্যাটাগরির জন্যই, জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন লেবার, দুইটা ক্যাটাগরির জন্যই আপনি এই স্যালারিটা পাবেন। এবং যে বয়সটা রয়েছে সে বয়সটা হচ্ছে 21 থেকে 37 পর্যন্ত। আপনাদের যাদের বয়স 21 থেকে 37, আপনারা কিন্তু যেতে পারবেন। দেখুন, বহু কোম্পানি রয়েছে, অনেক কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলাতে আপনাকে এত বয়স দিয়ে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয় না। শুধু দুটা কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো আপনাকে বেশি বয়সে আপনি যেতে পারেন, সেটা হচ্ছে একটা হচ্ছে Saed international company আর একটা হচ্ছে শাপুরজি পালনজি কোম্পানি। Saed international কিন্তু আপনার জন্য বেস্ট একটা চয়েস। আপনি চাইলেই কিন্তু Saed international কোম্পানিতে এই মুহূর্তে আপনি যেতে পারবেন এবং খুবই ভালো। আপনি যে কাউকে জিজ্ঞেস করতে পারেন, আপনি যেতে পারবেন। তো সেক্ষেত্রে 21 থেকে 37 যাদের বয়স, আপনারা কিন্তু Saed international কোম্পানিতে খুব সুন্দর করে যেতে পারবেন। এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই Saed international কোম্পানির যে দুটো ক্যাটাগরি রয়েছে, জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন লেবার, সেই জেনারেল লেবার এবং কনস্ট্রাকশন লেবারে কিন্তু আপনি কাজ করে মন মানসিকতা আপনার থাকতে হবে। সো তাইলে কিন্তু আপনি যেতে পারবেন।
তো আপনারা Saed international কোম্পানিতে দুইটা ক্যাটাগরিতে যেতে পারবেন, একটা হচ্ছে জেনারেল লেবার, একটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। দুটোই লেবার। 800 টাকা আপনার বেসিক স্যালারি থাকবে, 200 টাকা খাবার জন্য, টোটাল 1000 টাকা আপনি স্যালারি পাবেন 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টার পরে যে কাজটা করবেন সেটা কিন্তু আপনার ওভারটাইম হিসেবে গণ্য হবে, আপনি কিন্তু ওভারটাইম সবসময় পাবেন। বয়স হতে হবে 21 থেকে 37 পর্যন্ত। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন সেটা আপনার থাকতে হবে, দেন তাইলে কিন্তু আপনি যাবেন। আর হ্যাঁ, তাকামুল সার্টিফিকেট কিন্তু মাস্ট বি লাগবে, তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, আপনাকে তাকামুলকে নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। ওকে, এবং আপনার অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে, বাসস্থান, আকামা, চিকিৎসা, যা কিছু আছে সম্পূর্ণ কিন্তু আপনি Saed international company থেকে পাবেন। এবং আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনার কিন্তু অবশ্যই 2 বছর পরে পরে আপনার আকামা নবায়নযোগ্য, আপনি নবায়ন করে নিতে পারবেন এবং আপনি 2 বছর পর পরে ছুটি পাবেন, লিভ স্যালারি পাবেন এবং হাফ ডাউন টিকিট পাবেন। সো আপনারা যদি কেউ Saed international কোম্পানিতে যেতে চান জেনারেল লেবার হিসেবে অথবা কনস্ট্রাকশন লেবার হিসেবে, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে এসে কিন্তু অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনাকে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তবে আপনাকে একটা কথা বলে রাখি, যদি কেউ আপনাকে বলে Saed international কোম্পানির নামে ভিসা ইস্যু করে না, সেটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা কথা, মন্তব্য। আপনারা অবশ্যই সেই বিষয়ে আপনারা আমাকে ফোন করবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি আপনাদেরকে Saed international কোম্পানির আমাদের গত এক সপ্তাহ আগে যে ফ্লাইটটা হয়েছে সেই ফ্লাইটের যে ভিসাগুলো রয়েছে আপনাকে আমি পাঠাবো ইনশাল্লাহ, আপনি দেখে নেবেন। এবং আপনারা Saed international কোম্পানি সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে চান আমাদেরকে সরাসরি নক দিবেন। আপনারা সকলেই যারা যেতে চান, যেতে ইচ্ছুক, আপনারা অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা সকলেই আমাদের অফিসের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।